এখন বাজে রাত ১২:২০, আর এই যে আমার মেয়ের অবস্থা দেখো, কেমন দুষ্টু হয়েছে দেখো। আমি একটু বাথরুমে গেছিলাম, তার মধ্যে এই করেছে। খুব ভালো, খুব খুব সুন্দর দেখাচ্ছে তোমায়, খুব ভালো দেখাচ্ছে। হ্যাঁ, খুব ভালো দেখাচ্ছে তোমায়, খুব ভালো দেখাচ্ছে, পুরো বাঁদরের মতো দেখাচ্ছে তোমায়, সুন্দর। জামা কাপড়গুলো তুলে আজকে সোফাতে রেখেছিলাম, গোছানো হয়নি, তার মধ্যে কাজ সেরে দিয়েছে, পুরো সব রুম গুছিয়ে দিয়েছে, পুরোটা একদম সুন্দরভাবে গুছিয়েছে মেয়েটা। দেখি মাম্মা, আমাদের নিজেও খুব ভালোভাবে সেজেছে। দেখি বাবা মুখটা দেখি, খুব ভালো লাগছে তোমার, খুব ভালো লাগছে। রাত্রিতে ঘুম নেই, ওই করছে। এখন আমি এত রাত্রে কি করব?